Hi everybody, welcome to our YouTube channel Sr Study Nest. Sr Study Nest তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমরা পড়বো, তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের কিছু কোশ্চেন আনসার বাকি ছিল। আমরা এর আগের ভিডিওতে যে প্যারাটা পড়েছিলাম তোমাদেরকে একবার দেখানোর চেষ্টা করছি। এই যে এখানে তোমরা যেটা দেখতে পাচ্ছ, আমরা এই প্যারাটা পড়েছিলাম। সো এর উপরে আমরা বেস করে কিছু কোশ্চেন এখানে দেওয়া রয়েছে, সেই কোশ্চেনগুলো আমি পড়বো, তোমরা নিজেরা এই কোশ্চেনগুলোর অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে। ওকে ডিয়ার, সো চলো তাহলে আমরা আজকে ভিডিওটি শুরু করি। ওকে, এখানে বলছে যে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। ওকে, তো চলো আমরা কোশ্চেনগুলো দেখে নিই। আ করিয়াতুন কদিমাতুন হাজিহি আম করিয়াতুন জাদিদাতুন, এটি কি একটি পুরাতন গ্রাম নাকি নতুন গ্রাম? হালিল করিয়াতুল কদিমাতু বিজানিবিন নাহারিল ওয়াসিগি, পুরাতন গ্রামটি কি প্রশস্ত নদীর পাশে? আইনাল করিয়াতুল কদিমাতু, পুরাতন গ্রামটি কোথায়? আবিজানিবিন নাহারি ইহা, সেটি কি নদীর পাশে? হালমা উ হাজান নাহারি, হালমা উ হাজান নাহারি সাফুন, এই নদীর পানি কি পরিচ্ছন্ন বা ক্লিন? হালফি হাজিহিল করিয়াতি মসজিদুন, এই গ্রামের মধ্যে কি একটি মসজিদ আছে? মসজিদুন কাবিরুন ফি হাজিল করিয়াতি আম মসজিদুন সগিরুন, এই গ্রামের মধ্যে কি একটি বড় মসজিদ আছে নাকি ছোট মসজিদ আছে? আল মসজিদু কাবিরুন আম আল মাবুদু, মসজিদটি বড়, মসজিদটি কি বড় নাকি মন্দিরটি বড়? আল মাবুদু জামিলুন আম আল মসজিদু, মন্দিরটি কি সুন্দর নাকি মসজিদটি সুন্দর? হালিল মসজিদু বাইতুল্লাহ, মসজিদ কি আল্লাহর ঘর? মা ইসমু হাজাল মসজিদ সগিরি, এই ছোট্ট মসজিদের নাম কি? কাইফা মসজিদুন নূর, মসজিদুন নূর কেমন? মসজিদুন নূর কেমন? মাজা বিজানিবিল বাইতি সগিরি, ছোট্ট বাড়িটির পাশে কি আছে? আইনা শাজারাতুল আলিয়াতু, উঁচু গাছটি কোথায়? আবি জানিবিল বাইতি সগিরি হিয়া আম আমামাহু, সেটি কি ছোট্ট বাড়ির পাশে নাকি তার সামনে, অর্থাৎ বাড়িটির সামনে? আবি জানিবিল বাইতি সগিরি হিয়া আম বিজানিবিল বাইতিল কাবিরি, সেটি কি ছোট্ট বাড়ির পাশে নাকি বড় বাড়ির পাশে? আবি জানিবিল বাইতি সগিরি হিয়া আম বিজানিবিল মসজিদের সগিরি, সেটি কি ছোট্ট বাড়ির পাশে নাকি ছোট মসজিদের পাশে? ওকে ডিয়ার, আশা করি তোমরা কোশ্চেনগুলো বুঝতে পারছো। আমরা এর আগের ভিডিওতে যেটুকু আমরা পড়েছিলাম তার উপরেই বেস করে কোশ্চেনগুলো মূলত এখানে আমরা দেখতে পাচ্ছি। অতএব তোমরা যারা আগের ক্লাসটি দেখেছিলে তোমরা নিজেরা এগুলো অ্যান্সার করতে পারবে। সো আমি তোমাদেরকে রিকোয়েস্ট করবো, তোমরা যারা নিউ ভিউয়ার্স রয়েছো, তোমরা যারা আগের ক্লাসটি করোনি তোমরা অবশ্যই প্লেলিস্ট থেকে ক্লাসটি দেখে করে নেবে, তাহলে তোমাদের ক্লাসটি বুঝতে সুবিধা হবে এবং তোমরা নিজেরা অ্যান্সারগুলো দিতে পারবে। ওকে ডিয়ার, তাহলে আজকের ক্লাস এ পর্যন্তই। Thank you for watching this video. দেখাবে পরের ভিডিওতে।